মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ীতে খাল দখল ও দূষণের প্রতিবাদে এবং খাল পুনরুদ্ধারের দাবিতে পরিবেশ সচেতন নাগরিক, কৃষক, শিক্ষার্থী, সাংবাদিক ও বিভিন্ন সামাজিক সংগঠনের অংশগ্রহণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
যে সকল খাল দখল হয়েছে সেই খালগুলোকে পুনরুদ্ধার করে খনন করুন।
মঙ্গলবার সকাল দশটায় উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত এই মানববন্ধনের আয়োজন করে টঙ্গীবাড়ী খাল রক্ষা পরিষদ। খাল দখল মানেই কৃষিতে হুমকি। মানববন্ধনে বক্তারা বলেন, টঙ্গীবাড়ী একটি কৃষি নির্ভর উপজেলা, অথচ আড়িয়ল টঙ্গীবাড়ি সহ বিভিন্ন এলাকার খাল এখন দখল ও দূষণে জর্জরিত।
খাল রক্ষা করে আপনারা ব্যস্ত হবেন, আজকে আপনারা কি ওয়াদা করতে পারেন?
স্থানীয় পরিবেশপ্রেমী ও মানববন্ধনে অংশগ্রহণকারী আমির হোসেন মাতবর বলেন, অনেক খালের অস্তিত্বই এখন বিলীন হয়ে গেছে, কোথাও আবার বিষাক্ত বর্জ্যে ভরাট। এর প্রভাব সরাসরি কৃষি ও বাসিন্দাদের জীবনেও পড়ছে। মানববন্ধনে উপস্থিত ব্যক্তিত্বরা ছিলেন মোহাম্মদ জামাল হোসেন, আমির হোসেন মাতবর, মিজানুর রহমান ব্যাপারী, মাহফুজুর রহমান সুজন, মোহাম্মদ রাজীব, শাকিল হাওলাদার, অনিক শেখ, মোর্শেদ গাজী, শহীদুল ইসলাম, মোহাম্মদ আলী, সাইফুল ইসলাম, মোহাম্মদ সনেট, মোহাম্মদ জাহিদ প্রমুখ। তারা সকলেই দখলদার উচ্ছেদ ও দ্রুত পুনর্খননের দাবি জানান।
আমি প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন করছি, স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদের দ্বারা
যে সকল খাল দখল হয়েছে সেই খালগুলোকে পুনরুদ্ধার করে খনন করুন।
এই বিষয়ে tongibari upazila নির্বাহী কর্মকর্তা ইউএনও মোস্তাফিজুর রহমান বলেন, আমরা ইতোমধ্যে কয়েকটি স্থান পরিদর্শন করেছি, আবারও যাচাই করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। মানববন্ধন শেষে আয়োজকরা টঙ্গীবাড়ী ও লৌহজং উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপিও প্রদান করেন। পরে এক বিক্ষোভ মিছিল বের করা হয়, যা স্থানীয় গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রশাসনের নজরে আনার চেষ্টা চালায়। খাল শুধু পানি প্রবাহ নয়, এটি একটি এলাকার কৃষি, জীবনযাত্রা ও পরিবেশের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। টঙ্গীবাড়ির মানুষের এই সচেতনতা এবং উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। প্রশাসন যদি দ্রুত পদক্ষেপ নেয়, তবে এই আন্দোলন হবে একটি জ্বলন্ত দৃষ্টান্ত।
খাল রক্ষা করে আপনারা ব্যস্ত হবেন, আজকে আপনারা কি ওয়াদা করতে পারেন?
দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।